নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। হঠাৎ করে সীতাভোগ খাওয়ার মন হলে এরকমভাবে বাসমতী চালের সীতাভোগ বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আসুন দেখতে থাকুন আজকের রেসিপি সীতাভোগ মিষ্টি। আমি একশো গ্রাম বাসমতী চাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার আগে কিন্তু খুব ভালো করে চালটা ধুয়ে নিতে হবে। দেখুন চালগুলো ভিজে বেশ খানিকটা ফুলে উঠেছে। এবারে জলটা ঝরিয়ে নিতে হবে। একটা সসপ্যানে বেশ খানিকটা জল দিয়ে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আমি বসিয়ে দিয়েছি। জলটা দেখুন এখন ফুটতে শুরু করেছে। এবারে জল ঝরানো চালগুলো আমি ঢেলে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এইভাবে এইট্টি পারসেন্ট চালটা সেদ্ধ করে নেব। দেখুন চালটা নরম হয়ে গেছে। এবারে জলটা ঝরিয়ে ফেলুন। এখন একটা পাত্রে আমি হাফ কাপ জল দিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম চিনি। নেড়ে দিচ্ছি, চিনিটা যেন গলে যায় সেই অপেক্ষা করতে হবে। একটা স্টিলের ছাঁকনিতে রাইসগুলো আমি নিয়ে নিয়েছি। দেখুন জলটা ঝরে গেছে আর গোটা গরম মশলা যেগুলো ছিল সেগুলো আমি ফেলে দিলাম। এবারে দেখুন চিনিটাও গলে গেছে, তো হাফ কুক রাইসটা আমি দিয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি ভালো করে, চিনির রসটা যাতে এর মধ্যে ঢুকতে পারে তার জন্য একটু সময় দিতে হবে। আর এই সময়ে আঁচটা একটু কমিয়ে দিন। এবারে ঢাকনা বন্ধ করে পাঁচ থেকে ছ মিনিট কম আঁচে রান্না করে নেব, যাতে চালগুলো আরও ভালো করে নরম হয়ে যায়। আবারও ঢাকনা বন্ধ করে দিলাম। রান্নাটা আরও ছ মিনিট পর আমি দেখব কি অবস্থা। তো প্রায় ছ মিনিট পর দেখুন ফিরে এসেছি। ওভেনের ফ্লেম একদম সিমারে করে দিয়েছিলাম। এখন এটা দেখুন জায়ফল, এই জায়ফলটা আমি সামান্য গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ ঘি। একটু নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল বাসমতী চালের সীতাভোগ মিষ্টি। দেখুন এই নিখুঁতিগুলো আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। নিখুঁতি দিয়ে সাজিয়ে পরিবেশন করুন সীতাভোগ মিষ্টি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ফেসবুক পেজে দেখলে চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।